দুটা লাড়া ছিঁড়টি আবার কাকে কয়ে লাড়া ছিঁড়তে হবে রে?
আমার জলায় মাঝি লাড়া চুরি করু আর আমি কইতে আসছি হুগড়া উডু।
ওই রাধা, মুখ সামলিয়ে কথা বলবো, আমি সাত ঘাটে জল খাই এক ঘাটে আসছি।
ভাই সুরগিরি
ওরে বাবা, ওরে ও মেয়ে না কি রে বাবা, ওরে বাবা রে বাবা।
এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন।
সংসার আমার উপরে একলার উপরে চাপানো হচ্ছে। কাজ সব ঘরে কাজ করবো, নানাবিধি কাজ করবো। সকাল সকাল বুড়া চলে যাবে কাজ করতে, আমার উপরে ছেড়ে দিয়ে। মেয়ে জীবনকে কইলে টকা মেয়েজিকে কইলে গোটে কথা শুনবেনি। বুড়া কইবে তুই খড় গুছা, ঘরে নানান বিধি কাজ কর, তাড়াতাড়ি দুটা রান্না করে দেবো, আমি এইলে খাইয়া দিয়ে আবার কাজে বাড়ি যাবো। তাড়াতাড়ি নেই রান্না হইলে কইবে এই তুই অতক্ষণ ঘরে কি করতুলু, আমার রান্না তাড়াতাড়ি হইল নি, আমি খাইয়া যাবো, রেস্ট নেবো, অমুক করবো তুমুক করবো, কত কথা। আর গোটে মেজি আছে যে গোটে কাজের কথা কইব, সে করবি নি, মুখ ঝেড়ে দিয়ে চলে যাবে। হ্যাঁ রে, ওই মেজি তুই কি করবি রে? হ্যাঁ এদিকে আয় না, একটু করে দেবো না। হ্যাঁ খালি মোবাইল খোঁচা, খালি মোবাইল খোঁচা, কিছু করার নাম নেই, ঘরে সংসারে কত কাজ নেই। আর বাপ যে আসবে তাড়াতাড়ি খাবে সেটা হুঁশ নেই। হ্যাঁ রে, আরে ওই মেজি আয় এদিকে, দুটা খড় বেঁধে হাতে পাতে, তাড়াতাড়ি আবার রান্না বান্না করতে হবে তো। আরে তাড়াতাড়ি আয় রে ওই।
কে তোমার সংসারের কাজ তুমি বুঝালো, আমি কোনো কাজ টাজ করতে পারবো না। সবাই মাধ্যমিক পরীক্ষা দিয়ে আসছি, আমি এখন ফোন ঘাটবো।
আচ্ছা সবসময় তো ফোনটা কাটু, সকাল উঠে পড়লে ফোন, হ্যাঁ দুপুরবেলা ফোন, খাওয়া তো দুটাই নেই, ফোন নিয়ে বুঝলে খাবার কথা কোনো হয়নি, মনে রয়নি। আচ্ছা পরীক্ষা দিয়ে আসছি বলে কি দেবী সরস্বতী হইছু? সংসারে কাজ নেই? দুটো খড় বেঁধে দিলে তো তাড়াতাড়ি দুটা খড় রান্নাটা করতে পারবো। চ দুটা খড় বেঁধে দেবো চ। সংসারটা কি আমার একলার, আমি একলা করবো করে? তোরে তাহলে কি আছো, কি করতে আছো ক?
তুমি যাও তো, কেন কাছে ঘ্যান ঘ্যান করনি, তোমাকে সংসার করতে কে কইতে লাগে?
তুই কি কইতে যাও টুকি?
আসলে আমি কথাটা কইতে যাইনি, আমি আমার বাপের ধরে আছি, আমি বিয়ে শাদী করিনি আর আমাকে কত চাপ নিতে হয়নি। তুমি তোমার বাপের ধরে রইলে বিয়ে শাদী না করলে তাহলে তোমাকে অত চাপ নিতে হইতো নি।
আরে আমি কি জানতিলি বিয়ার পরে এত চাপ? আমি তো বিয়ে হবনি কইতিলি, তোর বাপ তো আমার বাপের ধরে যে ধনা হয়ে পড়ে থাকলো 7 দিন।
হ্যাঁ, যত দোষ নন্দ ঘোষ, শুধু আমার বাপ তোমার পিছনে পড়ে থাকলো, তুমি মনে হয় আমার বাপের পিছনে পড়ে থাকলো নি।
আচ্ছা ও বাবা, সব দোষ আমার, তোর বাবার কোনো দোষ নেই, তোর বাবা স্বয়ং রামচন্দ্র। বিকালে ধান সিদ্ধ করবো, ওখান দুটা লাড়া ছিঁড়েলে।
ওসব লাড়া টাড়া ছিটতে যাইতে আমি পারবো নি, কম্পিউটার ক্লাস আছে একটু পরে আমি যাবো।
কম্পিউটার ক্লাস করা তো লাভ নেই, কজন কম্পিউটার শিখে গেলে কজন চাকরি করছে দেখা যাবে। তুই বলেন যে যা লাড়া দুটা ছিঁড়েলে বিকালে ধান সিদ্ধ হবে।
দূর রোদ উঠছে, আমি লাড়া ছিটতে যাইতে পারবো না।
ও আমার রাজার ঘরে দুলালি রে, রোদে কাজ করতে গেলে কালা পড়ে যাবি। তুই যাবু লাড়া ছিটতে না আমি লাঠিটা ধরবো ক?
দূর পালা, ফোনটা ধরো। সব আমাকে লাড়াটা ছিঁড়ি করে ছাড়লো, যত যন্ত্রণা জানো। তিনি মাধ্যমিকটা দিয়ে এসে করে একটু ভালো করে মোবাইলটা দেখবো, তাও দিল নি, রোদে রোদে কাজ করতে পাঠিয়ে যেতে হয়।
কিরকম ভঙ্গি করে যাটা দেখ, একটা কাজের কথা কইলে যেন চাপটা চপটা পড়ে যায় মাথায়।
দাঁড়া সোনালি, কেউ কোথাও আছে নাকি দেখি। কেউ কোথাও নেই, আয় এই ফাঁকে কটা লাড়া ছিঁড়ে নি।
রোদের বেলা দুপুরে ওরকম লাড়া ছিঁড়তে ভাল লাগে? ভাল লাগেনি আমি এটা লাড়া ছিঁড়তে নিলাম। হ্যাঁ, আমার এই জমিনে এসে তাহলে কে গেল লাড়া ছিঁড়ে গিয়া দেখি তো।
ও কাকিমা, তোমার আমার জমিনে লাড়া ছিঁড়ো কেন? তোমার নিজে লাড়া ছিঁড়ো, কাকিকে লাড়া ছিঁড়ো কো? তোমার নিজে লাড়াগুলো ছিঁড়ে লাড়ো, আমার ধান সিদ্ধ হবে নি। দুটা লাড়া ছিঁড়টি আবার কাকে কয়া লাড়া ছিঁড়তে হবে রে? বাহ, তুমি লোকের জলায় লাড়া ছিঁড়ো আর কয়া ছিঁড়তে হবে নি?
ওই রাধা, তোহার দুটো লাড়া ছিঁড়ি আর তুই এমন ভাব করে তোর ঘরে চাল ছেলে বেলে এসেছি।
ও সোনালি, তুই আরো কি বড় বড় কথা বলে, আমার জলায় মাঝি লাড়া চুরি করু আর আমি কইতে আসছি হুগড়া উডু। ও রাধা, মুখ সামলিয়ে কথা বলবো, আমি সাত ঘাটে জল খাই এক ঘাটে আসছি, চোখ তুলে আনবো। কি কইলে তুমি আমাকে? চোখ তুলে নেবো? ডাকবো ডাকবো আমার মাকে, ডাকলে না সজা করে দিবে আমার মা পুরা তোমাকে।
হ্যাঁ হ্যাঁ, যা যা, তোর মাকে ডেকে এলিস। তোর মাকে এমন ভয় পাই নাকি? আজ পর্যন্ত মাঝির সাথে ঝগড়া করে কেউ জিততে পারেনি।
আচ্ছা, তোনে মনে হয় জানো নি আমার মাও হাড় জ্বালানি, সেখানে পাড়ায় আমার মা চিৎকারে একটা কাক পক্ষী বুঝতে পারিনি। আমি ডেকে লেছি আমার মাকে, দাঁড়া। হ্যাঁ হ্যাঁ, যা যা, কত মদ্যকে মেরে শুইকি দিলি, তোর মা তো সামান্য। যাইডি, আমি আমার মাকে ডেকে লেছি, আমার মাকে তো চিনে নি, এমন দুবড়ান দিবে সাত জন্ম মনে রাখবে।
ও মা, তুমি ঘর পালিয়ে চলো, আর লাড়া ছিটতে হবে নি। সে রাধা তার মাকে ডাকতে এসে যদি ঝগড়া শুরু করে দেয়, পালিয়ে চলো।
তুই আমার ঝি না অন্য কারোর ঝি? তুই আমার ঝিয়া ভয় পাও টু? কে আইসে আমি দেখে নেবো, তুই লড়া ছিড়।
মা, ও মা, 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 মা গো, ও মা, ও মা, মা গো, কাই গেল গো? ও মা, কাই গো? ও মা, কাই গেল তুমি? মা, ও মা, মা গো।
ওই পোড়ামুখী হাঁপা উঠু কেন? কি হয়েছে কি চিৎকার করবো?
তুমি এখানটায় ঘর ঝাড়াটো আর সেটি সে ভোলা কাকারে কাকি সব লাড়া চুরি করলে বালিয়াটে। আমি কইতেই দুনু আমাকে চা পাত্তা করে গালাগালি করে রে।
কি হয়েছে? আমার চলা লাড়া ছিঁড়েতে আবার আমার মেয়েছিকে গাল মারে দে। চ তো কি হয়েছে দেখি চ। লাড়া ছিঁড়া কত লাড়া ছিঁড়া বার করবো আমি কাছে। মায়ের কত দিয়ে রয়েছে দেখি আমি। চ কোন ব্যবস্থা রে আমার জমিনে লাড়া ছিঁড়ে দে আর আমার মেয়েজিকে গাল মারে দে। চ দেখি চ কাই রে। ওই ভোলা রে বৌমা, তুমি সে লাড়া ছিঁড়ে কাকে কয়া? হ্যাঁ
দুটা লাড়া ছিড়ছি কি এমন হয়েছে গো? একবার ঝি আইছে, একবার মা আইছে, তোমার কি ঝগড়া করার জন্য উঠে পড়ে লাগছো?
তুই আমার জমিনে লাড়া ছিঁড়ে আমাকে কইতে হবে নি? আর কই তুমি ঝগড়া করতে আইছো হুগরি করে?
বেশ করছি লাড়া ছিড়ছি, তোমার কি করার আছে করে লো।
ভোলা রে বৌমা, আমাকে তুই চিনিনি এখনো, ভালো কথা কইছি মানে মানে আমার জমিনে উঠাবো।
কি করতে কি তুমি কি আমাকে ধমকানি দেখাও নাকি? আমাকে মারবো নাকি?
ও মা চুপ করো না।
তুই ছাড় আমাকে।
হ্যাঁ মারবো মারবো, তো কি করবো রে?
কাই মেরে দেখাও একটা বার।
হ্যাঁ কি করবো কি? গায়ে হাত কি করবো কি?
ওখানে ভালো কথা বলছি, আমার গায়ে হাত দাওনি।
হ্যাঁ কি করবো কি করবো কি?
ভালো কথা বলছি, আমার গায়ে হাত দাওনি।
কি করবো কি তুই? বাপরে বাপ,
বাহারে ব্যারিস্টার, তুই আমাকে চিনুনি, আমি কাহারে ঝৌড়ি। সাতটা গ্রাম জুড়ে আমার নাম আছে।
আরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে, মারে দিল কচি কচি কাই গেল রে?
দুটো লড়া ছিড়ছি বলে এত কথা,
আরে বাবাকে ডাক রে, বাবাকে ডাক,
দুটো লড়া ছিড়ছি বলে এত কথা, লড়া ছিড়ছি বলে এত কথা।
বাবাকে ডাক, বাবাকে ডাক।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, এবারে বুঝো আমার সাথে ঝগড়া করে কি সাচ্ছ।
মহারাষ্ট্রে আমাকে চিনুনি, সাতটা গ্রাম জুড়ে আমার নাম আছে।
আরে ছাড় ছাড়, আরে ছাড় রে, আরে কচি আইলু রে, আরে আইলু রে।
তাড়াতাড়ি দেখো চলো গো, মা ঠাকুর থেকে মেরে ফেলছিল গো। চলো।
কি হয়েছে? কি বৌমা, কি ওটা কি
কি হয়েছে? তুমি আমাকে ঠেললো?
খেলছি তো কি করবো কি?
ভালো কথা বলটি, ভাইসুর ভাইসুরের মতন রইব, একবার গায়ে হাত দিয়ে কথা হইবানি।
তুমি বুড়া মতো দেখো না কি, তাই ওকে ঠুসিয়ে দিতে পারো নি?
আমার জলায় লড়াই ছিড়বো, আবার আমার বউকে ধরে মারবো তোমার আজকে।
কি হয়েছে? আমাদিকে কোকিয়েছা ভাইসুরগিরি
ওরে বাবা, বাবারে, ও মেয়ে না কি রে বাবা? ওরে বাবা রে বাবা, ওরে বাবা রে বাবা, এ বাবা রে বাবা, মেয়ে না কি রে? উহু বাবা রে বাবা, উহু বাবা রে বাবা, ওরে বাবা, ও ওরে বাবা,
একদিন যদি দেখি আমার সাথে ঝগড়া করতে, আজ তো ছেড়ে দিলি, সেদিন প্রাণে মেরে দেবো। চল কচি, লাড়া নিয়ে যাই। আজ তো যাইতে যাইতে আবার আইবো লাড়া ছিটতে।
কি গো, কি গো লাগছে নাকি? ডাং পেটে মায়া সব মারিয়া পিছে দিয়ে চলে এলো লাড়া দুটা লিয়া।
ও ও ও ও বাবা, ও ও ও, হ্যাঁ বৌমা না 420 রে বাবা, এতগুলো প্রাণে মেরে দিলে বাবা।
চ চ চলো, উঠা উঠা, ঘরে চলো। সকলকে মেরে দিয়ে চলে এলো।
লাড়া থাকবে যাই করে কিছু কইবনি বাবা, পালিয়ে এই প্রাণে বাঁচছি ভালো। উহ উহ বাবা রে বাবা, উহ উহ।